আমার ছেলে তাহির জামান প্রিয়র হত্যার মামলা করার জন্য আমি এসেছি। তো যেহেতু আমি রংপুর থেকে এসেছি, আমি কিন্তু আমার কিছু বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে আমি এসেছিলাম। তো আমি জানি যে এটা দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যাবে, যেহেতু রূপরেখা অনেক কিছু চেঞ্জ আমরা শুনছি, কিন্তু এখনো পর্যন্ত যেহেতু থানায় তাদের রূপরেখা চেঞ্জ করতে পারেনি, সেই কারণে নানান টালবাহানা করতে করতে এখন রাত 12:30 বাজছে। শেষ পর্যন্ত অনেক কিছুর বিনিময়ে আজকে আমি বলবো যে এই মামলা করতে এসে যে হেনস্থার আমরা শিকার হয়েছি, সেটার একটা জয় পেলাম। তো এই জয়টা কিন্তু আমি শুধু একা পেলাম না, তো এই জয়ের পিছনে যারা আজকে ছাত্ররা বৈষম্য বিরোধী আজকে কোটা আন্দোলনের জন্য যারা আজকে আন্দোলন করেছে, শহীদ হয়েছে, আমি আসলে যারা আন্দোলন করছে, এখনো করে যাচ্ছে, আমি তাদের যে সহযোগিতা, তাদের যে স্বতঃস্ফূর্ত যে আমাকে সহযোগিতা করার জন্য যে তারা এসেছে, এই জন্য আমি বিশেষ করে আমি আমার এই ছেলেদেরকে অনেক ধন্যবাদ। তারা না আসলে হয়তো আজকে আমি এই বিজয়টা নিয়ে যেতে পারতাম না। এই বিজয় শুধু আমার একার না, আমার ছেলে তাহির জামানের জন্য কিন্তু আমি বিজয়টা নিতে আসিনি। আমি এসেছি বাংলাদেশে এই সহিংসতায় যত ছাত্র, যত আমার সন্তানেরা সন্তান মারা গিয়েছে, প্লাস যারা হাসপাতালে ভর্তি আছে, যারা আজকে অনেকে পঙ্গুত্ব বরণ করেছে, আমি আসলে মূলত তাদের পক্ষেই আমি আজকে জয় নিয়ে গেলাম। আমি ভেবেছিলাম যে এরকম কিছু একটা হবে, তো অনেক বাবা মা হয়তো সেই সাহসটা করে উঠতে পারে নাই, কিন্তু আমার ভিতরে ছিল যে আমি এরকম একটা কিছু হলে আমি এইরকম বাচ্চাদেরকে নিয়ে, ছেলেদেরকে নিয়ে আমি এরকম কিছু একটা করব। তো ইনশাল্লাহ আজকে আমার সঙ্গে যারা যারা ছিল আমি সবাইকে আমি আমার অন্তর থেকে তাদেরকে আমি ভালোবাসা দিচ্ছি। আর আমার এই সন্তানের এই মামলাটা করার জন্য যারা সাক্ষী হয়েছে, যাদেরকে আমি চিনতামও না, আমি তাদের কাছে সারা জীবন চিরকৃতজ্ঞ থাকবো।
মামলাটা তো অবশেষে করতে পারলেন, বিচারের বিষয়ে যদি কিছু বলতেন।
বিচার মামলা করলাম, বিচারেও যদি বিচারহীনতায় আমরা ভুগি, তা আমি মনে করি যে আমি মা হিসাবে আমি হয়তো আর সব মাদেরকে নিয়ে, আমার ছেলেদেরকে নিয়ে আমি নিশ্চয়ই আর একটা আন্দোলন করে এই বিচারহীনতার জায়গা হয়তো আমি দূর করতে পারবো ইনশাল্লাহ।
সুষ্ঠু বিচার দাবি করছেন?
অবশ্যই সুষ্ঠু বিচার আমি দাবি করব। যদি না হয় তাহলে অবশ্যই আমার সন্তানদের যে রক্ত দিতে হলো, তার জন্য তো যে কোনো মূল্যেই হোক এই বিচার এই মাটিতেই হবে। এবং আমি আজকে যে সরকার বর্তমানে আছেন তাদের কাছে আমি বলবো যে এই বিচার একটা ট্রাইব্যুনালের আওতায় আনা হোক, যাতে আমার মতন আজকে আমি যে ভুক্তভোগীটা আজকে হলাম সকাল 11টা থেকে রাত 12:30, এটা যেন কেউ না হয়। কারণ হলে মানুষ থানায় এসে তার বিচারটা চাইতে আর চাবে না, কারণ পুলিশকে আর কেউ বিশ্বাস করে না। বিশ্বাসের জায়গাটা পুলিশকেই করতে হবে।
দরকার আর কি।
আমরা সকাল 11টা থেকে রাত 12:30 পর্যন্ত প্রথম থেকে যে প্রক্রিয়াগুলো ছিল আমাদেরকে তালবাহানা করে কিভাবে আমাদের মামলাটাকে না নেওয়া যায়। তো যেহেতু থানায় যারা কর্মরত ছিলেন, উচ্চ পর্যায়ে যারা হুকুমের মালিক ছিল গুলি করার, আমরা তাদেরকেও এই মামলায় জড়িয়ে ফেলেছি। তাতে তারা আসলে কিভাবে তাদেরকে আমরা বাদ দিব, এটার জন্য তারা আজকে রাত 12:30 পর্যন্ত করলো। তো আজকে আমি বলবো যে মা, আমার মনে প্রচুর শক্তি আছে, কিন্তু পাশাপাশি আমার এই ছেলেরা যারা আজকে এই বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে যারা যুদ্ধ করেছে, যারা বেঁচে আছে, তারা যদি এই মুহূর্তে আমার পাশে না থাকতো, আমার ছেলে বা তাদের ভাইয়ের এই রক্তের যে দামটা, যে এই মামলাটা আমরা শুরু করবো, এটা হয়তো আমি করতে পারতাম না। আজকে তাদের জন্যই আমি এটা করতে পেরেছি এবং এই রাত 12:30টার সময় আমি একটু হলেও বিজয় নিয়ে যাচ্ছি। আমি আশাবাদী সুষ্ঠু বিচারের জন্য।